আমার হ্যাপি ফ্যামিলি মিলে চলে আসলাম রানা মুক্তির পাতাল ঘরে ইফতার করতে। অনেকে বলেন যে আপনার বা শ্বশুর আব্বুকে, এই যে ছেলেটা, এটা কিন্তু আমার শ্বশুর আব্বা।
আমার বৌমাটা কি রাখছে এটা করছে, আমার বৌমা চিন্তা আমার মাথা।
আজকে আমি এতিম বলে আমার সবাই রেখে চলে এসেছে। রাখিবা গো, আসো তোমরা, চাঁদনি গো, আবার এসো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটা আমার আব্বু আর আম্মুনি,
3টে যেতে এসে পড়ছি।
লালপরি, মাশাল্লাহ মাশাল্লাহ।
আজকে রোজার দিন
তো ফাইনালি এই যে আমার আব্বুর একটা জিনিস খেয়াল করবেন, আমার যত খাবার ডেকোরেশন
সব বিয়ার কামড়িয়া দিতে
ওর ঘাড়ে পড়ে। ঢাকাও সেম যে কাজগুলো হয়েছে, রাকিবার বিয়েতে যে কাজগুলো হয়েছে। কি করবা, যে বড় হয় তার মেলা দায়িত্ব, অনেক দায়িত্ব পালন করতে হয়। তো এদিকে হচ্ছে আমার আব্বু আমার আম্মু ওরা ফল কাটতেছে। তো এই যে ওরা ফল কাটতেছে। আর এই যে এত ভাত কে জানেন, আপনাদের সঙ্গে শেয়ার করবো নি। আর এই যে এদিকে হচ্ছে বড় হাঁড়িতে ডাল রান্না করতেছি। দেখছেন আমার আম্মা যান, দেখেন আম্মা যান, আম্মা যান চলে আসছে। আজকে আমি অনেক খুশি, এতদিন খাইতে পারি নাই, শান্তি লাগে না। আজকে দুইটা আম্মা যান চলে আসছে, আজকে শান্তিতে খাবো। আজকে আমার আম্মা জানরা চলে আসছে দেখেন। আর আইসা দেখেন রাকিবা কত বড় হয়ে গেছে, আপনারা দেখেন আইসা কাজ করতেছে।
ডায়লগ
ওই যে বসে সঙ্গে কি কইতা আগে,
কি কইতাম, এখানে কি হচ্ছে?
হায় আল্লাহ,
বৃষ্টি
এটা কি দেখো তো ডায়লগ কি এগুলা?
এগুলো কি আল্লাহ, এগুলো তো মাংস না, এগুলো সবজি।
আজকে আর খাওয়ার নাই, ও সবজি খায় না।
রাকিব ছোটবেলায় কি বলতো, চুল্লা রে রে বৃষ্টি, যেমন লাগে আমরা জানি না বৃষ্টি হইতাছে।
বৃষ্টি। আমাদের পাশে কি হচ্ছে?
বৃষ্টি।
বৃষ্টি।
আরে বাবা, এই যে
তো আমাদের সবাই চলে আসছে। আজকে আমরা মেয়েদের নিয়ে ছেলেদের নিয়ে একসাথে ইফতার করব। সব কিছু রেডি, এখানে সব রেডি করছি।
রাকিব একটু বম্বলটা কি হইছো না?
এখন আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি আমাদের রানা মুক্তির পাতাল ঘরে। আমার জমিতে যে মাটির নিচে ঘরটা করা হয়েছে সেইখানে আমরা সবাই মিলে ইফতার করব ছেলে মেয়েদের নিয়ে। তো এই যে আমি কিন্তু সব কিছু রান্না করে নিয়ে আসছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আগে সবাই মিলে যাই, তারপরে দেখি যে কি দিয়ে কি হচ্ছে আজকে ইফতারে। হ্যাঁ, আজকে আমি এতিম বলে আমার সবাই রেখে চলে এসেছে।
আমি চিন্তায় বাঁচতেছি না, আমার বৌমাটা কি রাখছে এটা করছে, আমার বৌমা চিন্তা আমার মাথা ঘুরে যাচ্ছে।
আব্বা আমার কেউ নাই, আমি এতিম।
ভাই
পরে নিবানি, পরে পরে।
হ্যাঁ, এখানে আমার
বিটার বউ আছে না, তাই কি
কেন আপনি এত গল্প বাদ দেন, আপনি এই যে ইফতারের
শ্বশুরেও আমার নাম নিল না।
শ্বশুরই এত সময় আমার মাথা ঘুরতেছে, আমার বিটার বউ না দেখতে পারে।
দাওয়াত দিয়ে এই যে এতগুলো লোক হয়রানি করলেন 3 ঘন্টা ধরে, এগুলা কাজ কি ঠিক?
হায় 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 রে, ডাল কই গেল?
হ্যাঁ, 6টা বেজে গেছে।
এই এটা কেমন কথা কয়?
হ্যাঁ,
এই এত
হ্যাঁ আব্বা,
এই যে
মানুষ কেন আছে টাইম শেষ হয়ে গেছে, আপনি সামনে আছেন কেতে?
এই আসো।
আবু এই কষ্ট করে আইছে, এটার একটু সম্মান করো।
কি আর সম্মান মেয়ে, আপনি দাওয়াত দিয়ে এসে সম্মান মানে?
কেউ নাই নাই করলা এত লোক করতে আসলো।
এমন সর্বদারই কই
হ্যাঁ
শরবত বেগে
এ যাই কথা।
যে অবশেষে সবকিছু আনা হয়েছে।
ইনি সন্ধ্যার দিকে যা পাঞ্জাবি
এটা কিন্তু আমাদের এলাকার জামাই, এটা এলাকার জামাই, আর ওইটা কিন্তু আমাদের আশেপাশে আছে, এলাকারই।
আমার ভিডিও ধরেন
দিবে এটা আমারে দেন।
জামাই জামাই আছে না, অরিজিনাল অরিজিনাল
তো ফাইনালি আমাদের ইফতারের সবকিছু রেডি, কি বলো?
দেখেন গরিবের ঘর এটা।
আর সর্বোচ্চ এক সপ্তাহ, এক সপ্তাহ থাকলে রাখিবা।
সব চলে
এ নিতু, তোমার একজন যোগ্য একটা বোন বাবা।
এই আব্বু হাসান একটু নিয়ে আব্বু, আমি একটু লাইটটা সেটিং করি।
আরে আরে এক সপ্তাহের ভিতরে
কি সস্তা যুগা
না মাঝে যে বলছি, মাঝে দলকে বলছি চলে আসবে। হ্যাঁ আম্মু,
এখানে লাইটিং
হ্যাঁ মাঝে দল আসতেছে, আপনি চলে আসেন।
এখানে কি আপু ভলিবল খেলা হবে? ভলিবল।
আসলে আজকে হচ্ছে যে ইফতারটা দেওয়া হয়েছে এটা হচ্ছে এই যে আমার শ্বশুর আব্বা, ও হচ্ছে বাইরে চলে যাবে, তো ওর উপলক্ষে আমাদের একটা ইফতার আয়োজন করা হয়েছে যে সবাই মিলে একসাথে আমরা ইফতার করব। আমার হ্যাপি ফ্যামিলি মিলে চলে আসলাম রানা মুক্তির পাতাল ঘরে ইফতার করতে। অনেকে বলেন যে আপনার বা শ্বশুর আব্বুকে, এই যে ছেলেটা, এটা কিন্তু আমার শ্বশুর আব্বা, আর ওর সাইডেটা হচ্ছে আমার আব্বা। এই দুইটাই মিলে সারাক্ষণ ঝগড়া করে। তো যাই হোক, ও প্রবাসে চলে যাবে আর ওর উপলক্ষে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। এই জন্যেই হ্যাপি ফ্যামিলি চলে আসলাম একসঙ্গে ইফতার করার জন্য। তো এই যে আলহামদুলিল্লাহ আমাদের রাতের খাবার হচ্ছে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতেছি। রাখিবা গো, আসো তোমরা, চাঁদনি গো, আছে সব আছে। আর এই যে শ্বশুর আব্বার উপলক্ষে খাওয়ানটা কিন্তু হচ্ছে।
আব্বু সেটা তো নিয়ে
ও আবার এসো। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আচ্ছা আপু যাও।
লাইলারে কইছে তা কথা যে ওই যে ইটার কথা কইছে।
সবাই রে বিদায়।